আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। 2025 সালে যারা দশম শ্রেণীতে রয়েছে তাদের পরীক্ষা হবে 2026 সালে এবং একটু শর্ট সিলেবাসে। সেই শর্ট সিলেবাসে কি কি বিষয় রয়েছে আজকে আমরা দেখব তিনটি বিষয় সম্পর্কে জানবো। সেই তিনটি বিষয়ের প্রথমে আমরা দেখব কৃষি শিক্ষা, এরপর দেখব ইসলাম শিক্ষা এবং এরপর দেখব হিন্দু ধর্ম। ইসলাম ধর্ম এবং হিন্দু ধর্ম এই দুটি এবং একটি কৃষি শিক্ষা। কৃষি শিক্ষা সাবজেক্টটি বেশিরভাগ হচ্ছে চতুর্থ বিষয়ে হয়। এই বিষয়ে কি কি শর্ট সিলেবাস দেওয়া আছে, কোন কোন অধ্যায় দেওয়া আছে, সেই বিষয়গুলো আমরা এখন দেখার চেষ্টা করব। তো প্রথমে দেওয়া আছে প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি। এই কৃষি প্রযুক্তি প্রথম অধ্যায় থেকে কোন কোন পরিচ্ছেদ পড়তে হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এই যে প্রথম পরিচ্ছেদ, তারপর থেকে ষষ্ঠ পরিচ্ছেদ পর্যন্ত। এরপর যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে দ্বিতীয় অধ্যায় কৃষি উপকরণ। কৃষি উপকরণ অধ্যায় যে বিষয়বস্তুগুলো রয়েছে, কোন কোন পরিচ্ছেদে কি কি বিষয় পড়তে হবে, এই যে বিষয়বস্তু কলামে সেটি দেওয়া আছে, এই বিষয়টি তোমরা দেখবে। এরপর দেওয়া আছে তৃতীয় অধ্যায় নেই, চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় আছে কৃষি উৎপাদন, এটির অংশ হচ্ছে আংশিক এবং এখানে কিন্তু দেওয়া আছে এবং আংশিক কতটুকু পড়তে হবে এই বিষয়গুলো কিন্তু এখানে, এবং ব্যবহারিক আছে কৃষিতে, এই ব্যবহারিক অংশ কিন্তু এখানে দেওয়া আছে। এরপর আমরা দেখব পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় যেই বিষয়গুলো পড়তে হবে বনায়নের, এটিও আংশিক, সে অংশটুকু কিন্তু এখানে পাঠ শিরোনাম এবং সব এই অংশটুকু দেওয়া আছে। এই পঞ্চম অধ্যায়ের এই অংশটুকু দিয়ে কিন্তু কৃষির অংশ শেষ। আর ব্যবহারিক যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি এখানে দেওয়া আছে। এখানে 7টা বিষয় উল্লেখ করেছে। এখানে তোমরা ভিডিওটি পোস্ট করবে এবং এই বিষয়গুলো পড়ে দেখবে যে কোন কোন বিষয়ে ব্যবহারিক ক্লাস হবে এবং ব্যবহারিক পরীক্ষার খাতাটা অঙ্কন করতে হবে। এরপর আমরা দেখব ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা বিষয় কোড মনে রাখবে 111। এই ইসলাম শিক্ষায় শর্ট সিলেবাসে মোট 5টা অধ্যায় থাকে। কোন অধ্যায়ের কি বিষয়গুলো পড়তে হবে সেখানে কিন্তু দেওয়া আছে। প্রথম অধ্যায় আকায়েদ ও নৈতিক জীবন। এই আকায়েদ ও নৈতিক জীবনের পড়তে হবে পার্ট 2, ইমান পার্ট 6, পার্ট 7, 8, 9, পার্ট 13 এবং পার্ট 14। এখানে কিন্তু বিস্তারিত বলা আছে, যেহেতু এখানে 5টা অধ্যায় থাকে সেই অধ্যায়ের ভিতরের অংশগুলো ভাগ করা হয়, সেই ভাগগুলো কিন্তু এখানে বলে দেওয়া আছে যে বিষয়গুলো পড়তে হবে। এরপর আছে দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস। দ্বিতীয় অধ্যায়ে যে বিষয়গুলো পড়তে হবে পার্ট 1, পার্ট 5, পার্ট 8, 9, 10, 12, 15, 19, 21 আর 22, এই পার্টগুলো কিন্তু পড়তে হবে। বাকি পার্টগুলো পড়ার দরকার নাই। এখানে যেগুলো পড়তে বলেছে এই পার্টগুলো পড়লেই কিন্তু হবে, এই পার্টগুলো পড়তে হবে। এরপর আমরা দেখব যে কেয়াস এবং পার্ট 24-এ আছে শরিয়াতের আহকাম সংক্রান্ত পরিভাষা। এরপর তৃতীয় অধ্যায় সালাত, সালাত থেকে পড়তে হবে পার্ট 2, 3, 4, 6, 8, 7, 10, 12 এবং 13, এই কয়টা পার্ট কিন্তু হবে। এরপর আছে চতুর্থ অধ্যায় আখলাক, আখলাক থেকে পড়তে হবে পার্ট 2, 3, 10, 15, 18, 22, এই কয়টি পার্ট, এখানে আছে 3, এখানে আছে 3, এই 6টি পার্ট কিন্তু পড়লেই চতুর্থ অধ্যায় শেষ হবে। এরপর আছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের আদর্শ জীবন চরিত, এখানে পার্ট 1, 4, 5, 10 এবং 11, এই মোট 3 আর 2 5টা, এই 5টা পার্ট পড়লে এখান থেকে একটি প্রশ্ন, সৃজনশীল যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো কিন্তু পাবা। এই ছিল ইসলাম শিক্ষা বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস। এখন আমরা দেখব হিন্দু ধর্ম শিক্ষার যে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে সেই বিষয়টি দেখার চেষ্টা করি। তো প্রথমে দেওয়া আছে প্রথম অধ্যায় স্রষ্টা ও সৃষ্টি, প্রথম পরিচ্ছেদ এবং দ্বিতীয় পরিচ্ছেদ। এই দুটি পরিচ্ছেদের মধ্যে কোন কোন পাঠ পড়তে হবে এখানে কিন্তু বর্ণনা করা আছে। এরপর দেওয়া আছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের হিন্দু ধর্মের সংস্কার, এই বিষয় হিন্দু ধর্মের সংস্কারে পার্ট 1 পড়তে হবে, 2, 3, 4, 5, নিচে আর আছে কিনা 6, 7, 8 এবং পূর্ণ আলোচনা। এই বিষয়গুলো কিন্তু তোমার যে অধ্যায় আছে কত, এই চতুর্থ অধ্যায়ে পড়তে হবে। চতুর্থ অধ্যায়ের পর তোমাদের কিন্তু আর পঞ্চম অধ্যায় নাই হিন্দু ধর্মে, সরাসরি চলে গেছে ষষ্ঠ অধ্যায়, এটা যোগাসন। এই যোগাসনের পার্ট 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই পার্ট 9 পর্যন্ত পড়তে হবে ষষ্ঠ অধ্যায়ে। এরপর আছে অষ্টম অধ্যায় ধর্মীয় উপাখ্যান ও নৈতিক শিক্ষা, এখানে পড়তে হবে পার্ট 1, 2, 3, 4, 5, 6 9, 7 9, 8, 9, এই কয়টি পার্ট পড়লেই হবে, যেগুলো নাই সেগুলো পড়ার দরকার নাই, জানার জন্য পড়বা তবে পরীক্ষার জন্য পড়ার দরকার নাই। এরপর নবম অধ্যায় ধর্মপথ ও আদর্শ জীবন, এখানে পার্ট 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, একটা না 9টি পার্ট রয়েছে, এই 9টা পার্টই পড়তে হবে। এরপর আছে দশম অধ্যায় অবতার ও আদর্শ জীবন চরিত আংশিক, এখান থেকে আংশিক, এই যে পার্ট 1, 2, 3, 6, 7, 8, 9, 10, এই যে অংশটুকু দেওয়া আছে এই অংশটুকু কিন্তু তোমাদের পড়তে হবে। আর শেষে আছে 12, 14 এবং এগুলোর পুনরালোচনা। এই বিষয়গুলো পড়লে কিন্তু তোমাদের হিন্দু ধর্ম শর্ট সিলেবাসে যতটুকু পড়তে হবে সে অংশটুকু দেখা হলো। তোমরা যারা হিন্দু ধর্মের আছো তারা এই বিষয়গুলো পড়া শুরু করবে। তো আজ এই পর্যন্তই, সামনে টিউটোরিয়ালে অন্য আরেকটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।